আমি সুষ্ঠু বিচার চাই, আমি আমার স্বামী সুষ্ঠু বিচার চাই।
Dinajpur এর নবাবগঞ্জে পুকুরের মালিকানা নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হয়েছেন সাংবাদিক আব্দুল মতিন। বর্তমানে তিনি Dinajpur মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ ঘটনায় তার বড় ভাই এমদাদুল হক বাদী হয়ে ২০ জনের বিরুদ্ধে নবাবগঞ্জ থানায় মামলা করেছেন।
পৈতৃক সূত্রে প্রাপ্ত পুকুরে আমার ভাই সহ আমরা পুকুরে জাল মাছ মারার জন্য জাল ফেলাই। এরই মধ্যে আমার প্রতিপক্ষ এই নৌকা প্রতীকে চেয়ারম্যান, বর্তমান সিটিং চেয়ারম্যান শামীম এবং তার ছোট ভাই নিজামুল হাসান শিশির, এদের হুকুমে ওদের যে জ্ঞাতিগোষ্ঠী আছে, রক্তের জ্ঞাতিগোষ্ঠী, তাদেরকে হুকুম দিয়ে ওরা আমাদেরকে লাঠি সোটা তীর বল্লম বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে এসে আমাদেরকে আক্রমণ করে। দরজা ভেঙে আমার ভাই সাংবাদিক মতিনকে টেনে হেঁচড়ে বের করে রাস্তার উপরে নিয়ে আসে, বেদম প্রহার করে। আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক বিধায় আমি Dinajpur মেডিকেলে তাকে প্রেরণ করি। একজনকে আসামি করে একটা মামলা দায়ের করছি আমি।
এজাহার সূত্রে জানা যায়, উপজেলার ভাদুরিয়া ইউনিয়নের পুটিহার গ্রামের বাসিন্দা সাংবাদিক আব্দুল মতিন ও তার ভাইয়েরা পৈতৃক সূত্রে পাওয়া ১ একর ৩৭ শতক জমির একটি পুকুর দীর্ঘদিন ধরে ভোগ দখল করে মাছ চাষ করে আসছেন। তবে প্রতিবেশী আহসানুল কবির শামীম, নিজামুল হাসান শিশির, আলম ও খরু ওই পুকুর নিজেদের দাবি করে মাঝে মধ্যে সেখানে মাছ চুরি করতেন। বিষয়টি নিয়ে আগেও থানায় মামলা করা হয় এবং বর্তমানে আদালতে বিচারাধীন রয়েছে। উল্লেখ্য, বিবাদী পক্ষের কাছে পুকুরের কোনো বৈধ কাগজপত্র নেই।
রবিবার সকালবেলা আমার মামারা পুকুরে মাছ মারতে যায়। তো বড় মামা সর্বপ্রথম আগে যায়। তো যাওয়ার সময় ওদের বাসা থেকে লোকজন, বিরোধী পার্টির লোকজনগুলো চলে আসে, আমার মামাকে ধাওয়া করে, বড় মামাকে, বড় মামা পেলে যায়। আর ছোট মামা বাসায় থাকে। ওরা ওদের দল বল নিয়ে আসে, অস্ত্র শস্ত্র নিয়ে আসে, আমার মামাকে বাসা থেকে টেনে হেসড়ে বাইর করে নিয়ে যায়। তারা তাদের বাসাতে নেয়, নিয়ে বেধড়ম ছেলে মেয়ে উভয় মিলে মারধর করে।
গত ২০ এপ্রিল সকালে মতিন ও তার পরিবারের সদস্যরা পুকুরে মাছ ধরতে গেলে প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের ওপর অতর্কিত হামলা চালায়। প্রাণ বাঁচাতে মতিন দৌড়ে চাচার বাড়িতে আশ্রয় নেন। হামলাকারীরা সেখানকার গেট ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে পুকুর পাড়ে নিয়ে এসে এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে তার দুই পা ও এক হাত ভেঙে যায় এবং মাথায় গুরুতর আঘাত লাগে।
রবিবারে আমরা আমাদের পুকুরে মাছ মারতে গেছিলাম, তখন ওরা আমাদের উপর হামলা করে। তখন আমরা ওদের হামলার জন্য আমরা পাশের আমার ভাসুরের বাসায় আশ্রয় নিই ঘরের মধ্যে। তখন ওরা সবাই মিলে আমার ঘরের দরজা ভেঙে আমার স্বামীকে উঠাই নিয়ে যায়, বাইরে নিয়ে যায় আমার স্বামীকে।
সবাই মিলে নির্মমভাবে ওখানে করুন ভাই ফারুক, আলোক, তরি, তারপরে আরো শরীফুল, ইব্রাহিম, রেজাউল, জিয়া, আরো অনেকে ছিল। ওরা বয়ে চলে সবাই মিলে মারছে, সেইভাবে মারছে। আমি সুষ্ঠু বিচার চাই, আমি আমার স্বামী সুষ্ঠু বিচার চাই।
স্থানীয়রা আহতদের উদ্ধার করে নবাবগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে মতিনের শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত Dinajpur মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। অন্যদিকে অভিযুক্তরা হামলার অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেছেন, মতিনের পরিবারের সদস্যরাই নাকি তাদের উপর হামলা চালিয়েছে।
6টার দিকে, 6:30টার দিকে মাছ মারতে আসছে সকালে। তা আমরা বাধা দিতে গেছি, ওরা নাটাল নিয়ে আসছে। তা আমরা বাধা দিতে গেছি, এই ওদের সঙ্গে একটু মারামারি হয়েছে। মারামারি হওয়ার পর আমরা পুলিশ তখন তো আসবেই, এর আগে আওয়ামী লীগের আগে অল্প না কিছু হলে পুলিশ আসে পালা হয়ে যেত। আমরা সবাই সাইডে চলে গেছি। ওরা বিকেল দুপুরের পর পর Dinajpur থেকে প্রায় 7টা হাইস গাড়ি করে ক্যাডার বাহিনী আসছে। আর পেশা ওদের বোন আছে ওখানে, দুটা বোনের বিয়ে হয়ে যায় ওখানে Dinajpur এ। ওই বড় বোন ওই বাহিনীগুলো নিয়ে আসে, দেখে দেখে দিছে এরকম করে, এটা ভাঙ, এটা ভাঙ, এই বাড়িটা ভাঙ, এরকম করে দেখে দেখে দিয়ে প্রত্যক্ষ থাকে ভাঙে নিছে সব। আমাদের ফ্রিজ টিভি যা যে আছে আপনারা ওই প্রতিবেদনগুলো দেখলে ইয়া করতে পারবেন, সব ভেঙে নিয়ে গেছে। তিনি ছেলেপেলারা মারছে আর কি। ওই হাসা সামুরাই ঝুঁকেছে, বলছে এখানে আয়, আজ তোকে ফেলে দেবো, এখানে আয়, পুকুর পাড়ে আয় তোদেরকে।
পুলিশ জানিয়েছে, আসামিরা পলাতক রয়েছে এবং তাদের গ্রেপ্তারে অভিযান চলছে।
আব্দুল মতিন, হ্যাঁ, ওই সকালে তাদেরকে মারধর করেছে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী নিয়ে এসে, ওটা একটা অভিযোগ পেয়েছি। ওটা আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আসামি পলাতক আছে, আসামি আটক এখন পর্যন্ত হয় নাই।
আব্দুল মতিন Dinajpur থেকে প্রকাশিত আঞ্চলিক দৈনিক সৃজনী পত্রিকার নবাবগঞ্জ প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। Dinajpur থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।